আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। হজরত মুসা আলাইহিসসালাম একদিন তুর পাহাড়ে মহান রাব্বুল আলামিনের সাথে কথোপকথন করতে যাচ্ছিলেন। পথিমধ্যে এক গরিব মহিলার সাথে ওনার সাক্ষাৎ হলো। মহিলা ওনার নিকট আরজু করল, হে হজরত কালিমুল্লাহ আলাইহিসসালাম, আমি খুব গরিব, অতি কষ্টে আমার দিন চলে। আপনি যখন মহান আল্লাহ পাকের সাথে কথা বলবেন তখন আমার ব্যাপারে একটু জিজ্ঞাসা করবেন যে কি করলে আমি সচ্ছলতা লাভ করব। তিনি বললেন, আচ্ছা। তারপর আবার পথ চলতে লাগলেন। এরপর ওনার সাথে এক ধনী মহিলার সাক্ষাৎ হলো। মহিলা ওনার নিকট আরজ করল, হে হজরত কালিমুল্লাহ আলাইহিসসালাম, আমি খুব ধনী, ধন সম্পদের হিসাব রাখতেই আমার দিন পার হয়ে যায়। আমি বেশি ইবাদত বন্দিগি করতে সময় পাই না। আপনি মহান আল্লাহ পাকের কাছে আমার ব্যাপারে জিজ্ঞাসা করবেন যে কি করলে আমার ধন সম্পদ কমে যাবে। তিনি শুনলেন, তারপর আবার পথ চলতে লাগলেন। এবার ওনার সাথে এক লোকের সাক্ষাৎ হলো যার হাত পা কিছুই নেই। লোকটি ওনার নিকট আর্জ করল, হে হজরত কালিমুল্লাহ আলাইসাল্লাম, আমার হাত পা কিছুই নেই, আমি কিছুই করতে পারি না, কোনো কাজেই আসি না। আপনি মহান আল্লাহ পাক ওনাকে আমার ব্যাপারে জিজ্ঞাসা করবেন যে তিনি কি উদ্দেশ্যে আমাকে সৃষ্টি করেছেন। হজরত কালিমুল্লাহ আলাইসাল্লাম তিনি তার আর্জিও শুনলেন। এরপর তিনি মহান আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করলেন, কথাবার্তাও বললেন। ফিরে আসার সময় ওই তিনজনের প্রশ্নের কথা ওনার মনে পড়ে গেল। তখন তিনি মহান আল্লাহ পাকের নিকট প্রথম সেই গরিব মহিলাটির প্রশ্ন পেশ করলেন। জানতে চাইলেন যে সে গরিব মহিলা কি করলে সচ্ছলতা অর্জন করতে পারবে। জবাবে মহান আল্লাহ পাক বললেন, আপনি তাকে বেশি বেশি শুকরিয়া আদায় করতে বলবেন। তারপর ধনী মহিলাটির প্রশ্ন পেশ করলেন যে কি করলে তার ধন সম্পদ কমে যাবে। মহান আল্লাহ পাক জবাবে বললেন, আপনি তাকে বলবেন সে যেন আমার প্রতি শুকরিয়া আদায় না করে। অতঃপর হাত পাবিহীন লোকটির প্রশ্ন পেশ করলেন যে কেন তাকে এমনভাবে সৃষ্টি করা হলো। মহান আল্লাহ পাক উত্তর দিলেন, আমি তাকে জাহান্নামের একটি ছিদ্র বন্ধ করার জন্য সৃষ্টি করেছি। সাক্ষাৎ শেষ করে প্রশ্নগুলোর জবাব নিয়ে হজরত কালিমুল্লাহ আলাইসাল্লাম তিনি যখন ফিরে আসছিলেন তখন প্রথমে হাত পাবিহীন লোকটির সাথে সাক্ষাৎ হলো।
তিনি তাকে মহান আল্লাহ পাক ওনার ফয়সালা জানালেন, তোমাকে দিয়ে মহান আল্লাহ পাক জাহান্নামের একটি ছিদ্র বন্ধ করবেন বলে সৃষ্টি করেছেন। হাত পাবিহীন লোকটি শুনেই বলে উঠল, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক তিনি আমাকে একটা কাজের জন্য সৃষ্টি করেছেন। এটা বলার সাথে সাথেই লোকটির হাত পা গজিয়ে গেল, সে পূর্ণাঙ্গ মানুষ হয়ে গেল। সুবাহান আল্লাহ। তারপর সাক্ষাৎ হলো ধনী মহিলার সাথে। হজরত কালিমুল্লাহ আলাইসাল্লাম তিনি তাকে মহান আল্লাহ পাকের ফয়সালা শোনালেন। বললেন, মহান আল্লাহ পাক তোমাকে বলেছেন যে তুমি যেন মহান আল্লাহ পাকের প্রতি শুকরিয়া আদায় না করো। শুনে ধনী মহিলা বলল, হে হজরত কালিমুল্লাহ আলাইসাল্লাম, এটা কিভাবে সম্ভব? যিনি আমাকে এত ধন সম্পদ নিয়ামত দান করলেন, আমি ওনার শুকরিয়া আদায় করব না? অবশ্যই আমি লক্ষ কোটি বার শুকরিয়া আদায় করি, আরও বেশি বেশি যেন ওনার শুকরিয়া আদায় করতে পারি। এটা বলার সাথে সাথে মহিলার ধন সম্পদ আগের তুলনায় কুদরতিভাবে আরও বহুগুণ বেড়ে গেল। সুবাহান আল্লাহ। সবশেষে সাক্ষাৎ হলো সেই গরিব মহিলার সাথে। তাকে যখন মহান আল্লাহ পাকের ফয়সালা জানানো হলো যে সে যেন মহান আল্লাহ পাকের বেশি বেশি শুকরিয়া আদায় করে, এটা শুনে সে বলল, হে হজরত কালিমুল্লাহ আলাইসাল্লাম, এটা আপনি কি বললেন? আমার ঘর বাড়ি নেই, খাবার নেই, কোনো সম্পদ নেই, আমি কিসের জন্য শুকরিয়া আদায় করব। এটা বলার সাথে সাথে একটা জোর বাতাসের ঝাপটা এসে সেই মহিলা ও তার কিঞ্চিত যা কিছু ছিল তার সবসহ তাকে ধ্বংস করে দিল। নাউজুবিল্লাহ। পবিত্র কোরআনে সূরা ইব্রাহিম আয়াত সাত মহান আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা শুকরিয়া করো তাহলে অবশ্যই আমি নিয়ামত বাড়িয়ে দিব, আর যদি কুফরি করো, শুকরিয়া না করো, তাহলে জেনে রেখো আমার আযাব অত্যন্ত কঠিন। সূরা সাবা আয়াত তেরোতে মহান আল্লাহ তাআলা আরও বলেন, আমার শকর গোজার বান্দা খুবই কম। তো আমার প্রিয় বোনেরা, আমি এই ঘটনাটি একটি নসিহত বই থেকে পেয়েছি, কিন্তু আমরা যদি এই ঘটনাটির মূল বুঝতে পারি, এই ঘটনাটির থেকে সঠিক শিক্ষাটি নিতে পারি, তাহলেই আমাদের সার্থকতা। সকল অবস্থাতেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া আদায় করলেই আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়িয়ে দেবেন। আল্লাহ তাআলা বলেছেন তার শকর গোজার বান্দা খুবই কম। তাই আমাদের যা কিছু আছে, আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, তাই নিয়ে সবসময় সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা সবসময় আমাদেরকে অসম্ভব ভালোবাসেন। এই যে আমরা বেঁচে আছি, তাও তো আল্লাহ তাআলার দান। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হবে।
এই যে আমরা কথা বলতে পারছি, সুস্থ আছি, স্বাভাবিক আছি, এও তো আল্লাহ তাআলার দান। এর জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হবে। এই যে আমরা থাকার জন্য একটা বাসা, খাবার জন্য খাবার, পরার জন্য কাপড়, সব কিছু পাচ্ছি, তাও তো আল্লাহ তাআলার দান। এর জন্য শুকরিয়া আদায় করতে হবে। প্রতিটা ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট জিনিস চিন্তা করে দেখবেন আমার বোনেরা, প্রত্যেকটা জিনিসে আল্লাহ তাআলার নিয়ামত ভরপুর। আল্লাহ তাআলার নিয়ামতের কোনো অভাব নেই। প্রত্যেকটা ছোট ছোট জিনিস চিন্তা করে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা তাহলে নিয়ামত বাড়িয়ে দিবেন, আমাদের জীবনকে আরও সুন্দর করে দিবেন। কখনোই হতাশা নিয়ে বসে থাকবেন না, কখনোই আল্লাহর ওপর অসন্তুষ্ট হবেন না। আল্লাহ তাআলা সবসময় আমাদেরকে দেখছেন, সবসময় আমাদের খেয়াল রাখছেন। তাই অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা অবস্থাতেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলাকে বেশি বেশি ভালোবাসুন, তার শুকরিয়া আদায় করুন, বেশি বেশি নামাজ পড়ুন, আল্লাহ তাআলাকে অন্তরে ধারণ করুন। আমার জন্য দোয়া করবেন, সকলকে হেদায়েতের পথে আহ্বান করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।